নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বাংলা আবাস যোজনা, মিশন নির্মল বাংলা, কর্মশ্রীর মতন প্রকল্পগুলিতে রাজ্যকে পুরস্কৃত করেছে কেন্দ্রীয় সরকার। তা সত্ত্বেও দু হাজার একুশ সালের পর থেকে রাজ্য সরকারকে পঞ্চায়েত স্তরের বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সহায়তা বন্ধ। এটি সম্পূর্ণভাবে বঞ্চনা করা হচ্ছে রাজ্যের মানুষের সাথে বলে ক্ষোভ প্রকাশ করেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই প্রতিকূলতা সত্ত্বেও আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নিজস্ব তহবিল থেকে টাকা দিয়ে পঞ্চায়েত স্তরে কাজ চালিয়ে যাচ্ছেন বলে দাবি করেন তিনি। পূর্ব বর্ধমান জেলায় পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন কাজকর্মের পর্যালোচনা বৈঠক করতে জেলা সফরে আসেন শুক্রবার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার ও দপ্তরের প্রধান সচিব পি উলগানাথন। বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে পঞ্চায়েত স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। পঞ্চায়েত দপ্তরের কাজগুলিকে ত্বরান্বিত করাই বৈঠকের মূল উদ্দেশ্য বলে জানা গিয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকা পঞ্চায়েতি প্রকল্পে সঠিকভাবে খরচ করার পরামর্শ দেন মন্ত্রী প্রদীপ মজুমদার।
দেখুন, আপনারা জানেন যে একুশ সালের নির্বাচনের পর থেকে কেন্দ্রীয় সহায়তা নিয়ে যেসব গ্রামীণ উন্নয়নের কাজ হয় সেগুলো এই রাজ্য, যেখানে কি একশো দিনের কাজ, কি গ্রামীণ আবাস, কি গ্রামীণ রাস্তা, সবগুলো প্রকল্পের জন্যেই রাজ্য পুরস্কৃত হতো। তা সত্ত্বেও একুশ সালের পর থেকে বিভিন্ন ছুতো দেখিয়ে কেন্দ্রীয় যে আইনত আমাদের যেসব প্রাপ্য তার থেকে বঞ্চিত করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি প্রকল্প মানুষের সুবিধার্থে তিনি নিজের রাজ্যের তহবিল থেকে দিয়ে যাচ্ছেন। একশো দিনের কাজে অনুমোদিত কর্মদিবসের ভেতরে যারা কাজ করেছিলেন সেই সব দুস্থ মা ভাই বোনেরা গ্রাম অঞ্চলের, তাদের প্রাপ্য মজুরির থেকেও বঞ্চিত করেছে এই কেন্দ্রীয় সরকার। উনি সেই বকেয়া মজুরি দিয়ে দিয়েছেন। একশো দিনের কাজে তারা বঞ্চিত হচ্ছিল। রাজ্যের বিভিন্ন প্রকল্পে কর্মদিবস সৃষ্টি করে সেখানে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে তাদের ন্যূনতম পঞ্চাশ দিন কাজ দেওয়ার উনি ব্যবস্থা করেছেন। গ্রামীণ আবাস যোজনায় আঠেরো সালে প্রধানমন্ত্রীর সেই স্বপ্ন দেখানোর যে প্রকল্প, যে বাইশ সালের ভেতরে ভারতের পঁচাত্তরতম স্বাধীনতা উদযাপনের সময় প্রতিটি ভারতবাসীর মাথায় পাকা ছাদ থাকবে, সেই বাড়িতে নলের জল থাকবে এবং সৌভাগ্যের বিদ্যুৎ থাকবে, শৌচালয় থাকবে এবং গ্যাসের চুলা থাকবে। সব চুলোয় গেল প্রতিশ্রুতি। বাইশ সালে কিছুই হলো না। আঠেরো সালে আমাদের সকলকে দিয়ে উনি তালিকা তৈরি করালেন, সরাসরি কেন্দ্রের পোর্টালে সেই তালিকা তো নাম উঠে গেল, অথচ বাইশ সাল অবধি কিচ্ছু হলো না।
Bureau report, P B news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.